নমস্কার। গোলাপ দিবস উপলক্ষে সুজান মিঠির লেখা গোলাপ রঙের ভালোবাসা কবিতাটি আজ আমি পাঠ করে শোনাচ্ছি। সকল বন্ধুদের কাছে সম্পূর্ণ কবিতাটি শোনার অনুরোধ রইল। দাদাবাবু, গোলাপ কিনবেন একটা? আমার গোলাপ দেওয়ার কেউ নেই রে। কে বলেছে নেই? আপনি নিজেই নিজেকে দিন। নিজেই নিজেকে? হ্যাঁ, আপনি নিজেই নিজেকে গোলাপ দিয়ে ভালোবাসি বলুন, দেখবেন আপনার মন খারাপ কেমন সেরে গেছে। তুই তো দারুণ কথা বলিস। দে তবে তোর সব গোলাপ তুই আজ আমায় দে। এই যে দাদাবাবু, শোন, এর থেকে একটা তুই নে। তোর এইটুকু বয়সে এমন উপলব্ধি আমার খুব ভালো লেগেছে। দিলেন তো আমায়। কই দিইনি তো, বললাম দেব। দিলেন দাদাবাবু, আপনি গোলাপ নিলেন, আমার হাতে তুলে দিলেন সুখ, গরম ভাত, মায়ের ওষুধ, ভাইয়ের জন্য ছোট্ট একটা চকোলেট। তাই এত কিছু? তবে শোন খুকি, রোজ এই সময় এই রাস্তা দিয়ে আমি যাই, তুই আসবি, আমি রোজ তোর কাছ থেকে গোলাপ নিয়ে আমাকে দেব, ভালোবাসবো। কি মজা! তবে তো আপনার রোজ গোলাপ দিবস হবে, ভালো থাকবার দিন, ভালোবাসবার দিন, আর আমাদের গরম ভাতের দিন। আমি আসব, নিশ্চয়ই আসব। আজ চলি দাদাবাবু। যে বয়সে খেলনা নিয়ে খেলার কথা, সে বয়সে বাচ্চাটা আমায় কি শিখিয়ে গেল। বাহ, গোলাপগুলো বুকে জড়িয়ে কি শান্তি। সত্যিই তো আমি নিজেকে ভালোবাসতে পারছি, আলো জ্বালতে পারছি হৃদয়ে। তবে এই আলো আমি ছড়িয়ে দিই ওদের সবার দিকে। এই ছেলে, এই ছেলে, তুই কি বিক্রি করছিস রে? কলম দে, তোর সব কলম আমায় দে আজ। আর তোর কাছে কি আছে রে? লজেন্স নিয়ে আয় এদিকে, আমি নেব। এই তুই ধূপ বিক্রি করছিস? দে আমায় দে, আমি কিনবো, অনেক অনেক ভালোবাসবো। আমি আজ ভালোবাসা শিখেছি রে, গোলাপ রঙের ভালোবাসা।
নমস্কার। সুজান মিঠির কলমে গোলাপ রঙের ভালোবাসা কবিতাটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই বেশি বেশি করে আমার এই কবিতাটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন তারা এই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলের ভালোবাসা আমার পাথেয়। নমস্কার।